আমি এই তো প্রায় পৌঁছে গেছি। না না স্যার, কোনো সমস্যা নেই।
নূপুর, তোমার হাজবেন্ড তোমার পায়ে জিপিএস লাগিয়ে দিয়েছে। তুমি যেভাবেই পারো তোমার পায়ে থেকে জিপিএসটা খুলে ফেলো, তা না হলে কিন্তু সে আমাদেরকে হাতে নাতে ধরে ফেলবে।
আচ্ছা স্যার ঠিক আছে।
আরে এটা কি? মনে হয় জিনে দিয়েছে। যাই হোক, এটা বিক্রি করে এখন আমার এক বোতল যাবে।
আরে নূপুর কোথায় গেল? এই নূপুর, এই তুমি ওখানে কি করছো?
হ্যাঁ,
আসো।
আরে কিছু না, একটু পায়ে ব্যথা পেয়েছিলাম তাই।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো।
আরে এই সময় আবার স্যার ফোন দিল। জি স্যার, স্যার আমি এখনই আসছি। ওকে। এই নূপুর শোনো, থানা থেকে স্যার আমাকে কল দিয়েছে, আমাকে ইমার্জেন্সি থানায় যেতে হবে, একটু ঝামেলা হয়েছে। তুমি একাই তাহলে কলেজে চলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমিও সাবধানে যেও।
আচ্ছা।
আচ্ছা। হ্যাঁ, কি বললে? সাবধানে কলেজ যাব তাই না? হ্যাঁ আমি তো সাবধানেই যাব। আর তুমি কি ভেবেছিলে আমার পায়ে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেখবে আমি কলেজ ফাঁকি দিয়ে কোথায় যাই? আরে আমি তো তোমারই বউ তাই না? তুমি কি ভেবেছো তুমি আইনের লোক বলে কেউ তোমার চোখে ফাঁকি দিতে পারবে না? দেখো শেষ পর্যন্ত তোমার বউই তোমাকে ফাঁকি দিল।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে কোথায় পালাবে ওরে শোনাচ্চান। নূপুর, তুমি প্রতিদিন আমাকে কলেজের কথা বলে লেট করে বাসায় ফিরো, আজকে তোমার পায়ে আমি জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিয়েছি, কোথায় যাও আজকে আমি তো তোমাকে ধরবই। এই তো লোকেশনও চলে এসেছে, যাই দেখি ও কি করে।
আরে তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। যাই, আমার বয়ফ্রেন্ড অপেক্ষা করতেছে। আরে জানো না, জোর বাঁচা বেঁচে গেছি। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, আমার হাজবেন্ড যে আমার পায়ে জিপিএস ট্র্যাকার লাগিয়েছে এটা তো আমিই কোনোভাবে বুঝতে পারিনি, কিন্তু তুমি কিভাবে বুঝতে পারলে?
আরে আর বলো না, তখন যাচ্ছিলাম তোমার বাসার সামন দিয়ে, হঠাৎ করে ভাবলাম যে তোমাকে ব্যালকনি থেকে দেখবো। ওই টাইমে দেখছি তুমি ব্যালকনিতে এসছো ঠিকই, কিন্তু তোমার হাজবেন্ড তোমার পায়ের মধ্যে জিপিএস লাগাচ্ছে। তখনই সব বুঝতে পেরে গেছি।
আর আমি কি করেছি জানো? আমিও যখনই তুমি বলে দিয়েছো যে আমার পায়ের জিপিএস ট্র্যাকার লাগানো আছে, আমি জিপিএস ট্র্যাকারটা খুলে ফেলে দিয়েছি। আমার হাজবেন্ড জানতেও পারবে না যে আমি কলেজ ফাঁকি দিয়ে কোথায় এসেছি। ও তো জানবে আমি কলেজেই গিয়েছি। আমিও ওকে আজকে অনেক বড় বোকা বানিয়েছি।
একদম ঠিক করেছো, ওর জন্য আমরা দুজন ভালোভাবে প্রেমও করতে পারি না।
হ্যাঁ চলো আমরা একটু ঘুরি।
চলো।
আরে লোকেশন তো এখানেই দেখাচ্ছে, তার মানে ও কই গেল? আরে এই মাতাল, তোর কাছে এটা কিভাবে আসলো? দে আমাকে এটা।
না না, এটা আমাকে ওপর থেকে দিয়েছে বোতল খাওয়ার জন্য, এটা আমি দেব না।
আরে ওটা বোতল খাওয়ার জন্য না, এটা জিপিএস ট্র্যাকার, ওটা আমার আমার আমাকে দে।
না, এটা আমাকে ওপর থেকে দিয়েছে বোতল খাওয়ার জন্য, আমি এটা দেব না।
তার মানে আমি খামাখা আমার ওয়াইফকে সন্দেহ করলাম, ও তো ঠিকই মনে হয় কলেজে গেছে। যা, কত বড় ভুল করলাম।